নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নদিয়া জেলার রামনগর পারঘাটায়। আপনারা দেখছেন যে আমার পিছনেই যে পারঘাটা পার হয়ে এসে নৌকাতে, তারপর কতটা জল, এক হাঁটুর উপর জল, সেই জলের মধ্যে দিয়ে মোটর বাইক নিয়ে বা বাচ্চারা, মেয়েরা, মায়েরা যারা আসছেন তারা কি কষ্টের মধ্যে আসছেন, আমরা সেসব ছবি দেখাবো, কথা বলে নেবো যারা পার হয়ে আসছেন তাদের সঙ্গে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ। ধন্যবাদ।
নদীর সামনের অনেকটা জায়গা জুড়ে জল জমে যাওয়ায় মানুষের পারাপার হয়ে এসে যাতায়াত অনেক সমস্যায় পড়তে হচ্ছে। এভাবে প্রায় পনেরো দিন ধরে মানুষ জলের মধ্য দিয়ে যাতায়াত করছেন বলে জানা যায়। এই ঘাটে প্রতিদিন দশ থেকে বারো হাজার মানুষ যাতায়াত করে বলে জানা যায়। তা সত্ত্বেও জনপ্রতিনিধি এবং প্রশাসনের কারোর কোনো হেলদোল নেই। মানুষের সুবিধার্থে সরকারিভাবে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। ক্ষুব্ধ এলাকার মানুষ। নদিয়া থেকে স্কাফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ও যাতায়াতের অবস্থা খুব খারাপ, এতটা জল একবার বেরিয়ে যাচ্ছে, ওখানে বেরিয়ে গেলে এখানে ঘাট নৌকাটা চলে এলো। এটা যদি রাস্তাটা এই লেভেল করা হয় তাহলে অনেকটা ভালো হয়।
তো এই যে বাচ্চা টাচ্চা নিয়ে মায়েরা খুব কষ্টের মধ্যে আসছে, তো আপনারা এখানে কাউকে জানাননি, জনপ্রতিনিধি বা সরকারি আধিকারিক?
হ্যাঁ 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 খুব কষ্টের মধ্যে আছে। জানানো কি, যারা প্রতিনিধি তারা তো সবই জানে, করবে না, সবই জানে, জানে না যে এখানে জল হচ্ছে, এ হচ্ছে, সবই আসে।
এখানে তো ফরাস বা কিছু ঘাস ফেলে দিলেও তো আপাতত মানুষ যাতায়াত করতে পারতেন।
হ্যাঁ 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 খরা ওরা ঘ্যাঁস ট্যাঁস ফেলে দিলে ভালোই যাওয়া আসা করা যায়।
মোটরসাইকেলে যারা যাচ্ছেন তাদের তো খুব অসুবিধা হচ্ছে, পড়েও তো যায় অনেকে নাকি?
হ্যাঁ, সবারই অসুবিধা হচ্ছে। হ্যাঁ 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 পড়ে যায়।
আপনার নাম, বাড়ি
আমার নাম সমীর সর্দার, বাড়ি রামনগর, গঙ্গার ওপার।
ওপারে? গাড়ি নিয়ে আসা কতটা সমস্যার মধ্যে পড়েছেন,
বহুত সমস্যা, বহুত সমস্যা।
এই সমস্যার কথা কাউকে জানিয়েছেন?
না, সমস্যার কথা কাউকে জানানো যায়নি, আর জেনে আমাদের কোনো লাভ হয় না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি শক্তিনগর, শক্তিনগর, শক্তিনগর।
আপনার নাম?
আমার নাম আশাবুল শেখ।
ঘাটে, রামনগর ঘাটের পরিস্থিতি খুব খারাপ। প্রতিদিন দশ হাজার যাত্রী যাতায়াত করে, তার তার কোনো বিকল্প রাস্তা নাই। রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ। এটা এটা আজ পনেরো দিন থেকে এরকম চলছে, কোনো ব্যবস্থা নাই।
এরকম দুরবস্থা কতদিন ধরে হয়েছে? কোনো ব্যবস্থা হয়নি এখনো? কাউকে জানিয়েছেন?
প্রত্যেকে জানা, ইয়ে প্রশাসনকে জানানো আছে, তারপর এমপিকে জানানো আছে, কেউ এসে দেখে না।
এই যে মায়েরা বা বাচ্চা নিয়ে মোটর বাইক নিয়ে যেভাবে যাচ্ছেন, যে কোনো সময় তো বিপদ হয়ে যেতে পারে।
বিপদ হচ্ছে, বিপদ অনবরত। এই তো এদিনকে ডুবে গেল, এই পানিতে পড়ে যাচ্ছে, আবার সে আমরা সাহায্য করছি, তুলে দিচ্ছি, আবার ব্যাগপত্র আগিয়ে দিচ্ছি,
তারপর দেখছি অনেক গাড়ি তো স্টার্ট হচ্ছে না জল ঢুকে গিয়ে,
সে আবার ঠেলে ঠেলে যাচ্ছে, রাত বিরেত তাদের কষ্ট হচ্ছে,
তারপরে কোনো ব্যবস্থা নেই।
কোনো ব্যবস্থা নেই।
আপনার নাম?
প্রশাসন এসে, আমার নাম মহতাব শেখ, আরম নয়াবাড়ি।
আচ্ছা আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ।
ঠিক।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।